হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো আর আমিও ভালো আছি। তো আবার আমি তোমাদের জন্য এমন কিছু টিপস নিয়ে এসেছি যেটা ইউজ করলে তোমাদের সংসারের কাজ অনেকটাই সোজা হয়ে যাবে আর সঙ্গে সঙ্গে তোমাদের সময় ও খরচ অনেকটাই বাঁচবে। তাহলে চলো দেরি না করে শুরু করা যাক। আমার প্রথম টিপস হলো এই যে ইলেকট্রিক কেটলি নিয়ে। এই ধরনের যে ইলেকট্রিক কেটলিগুলো হয় সেগুলো তো আমরা ভালো করে জল দিয়ে কখনোই পরিষ্কার করতে পারি না, কেননা জল দিয়ে যদি পরিষ্কার করতে চাই তাহলে তো এটা খারাপ হয়ে যাবে। তো সেজন্য এটা যদি তোমরা ভালো করে একটু পরিষ্কার করতে চাও তাহলে এই ধরনের একটা সুতির কাপড় নিয়ে নাও, বা এর বদলে তোমরা তুলোও নিতে পারো। এবার সুতির কাপড়ের মধ্যে আমি নিয়ে নিচ্ছি কিছুটা পরিমাণ টুথপেস্ট। এখানে যে টুথপেস্ট তোমাদের বাড়িতে অ্যাভেলেবেল আছে তো সেই টুথপেস্টই নিয়ে নাও, আর ভালো করে কাপড়টাকে ভিজিয়ে এভাবে টুথপেস্টটা পুরো কাপড়ের মধ্যেই দিয়ে দিতে হবে। বাস, এবার আর কিছুই করতে হবে না, খালি হালকা হাতে এইভাবে একটু ইলেকট্রিক কেটলিটা ঘষে দাও, দেখবে কেটলিটা একদম নতুনের মতন ঝকঝক হয়ে যাবে। তো দেখো আমি একটু এইভাবে ঘষে দিচ্ছি আর একদম কেটলিটা নতুনের মতন ঝকঝক হয়ে যাচ্ছে। ব্যবহার করতে করতে দেখবে কেটলির মধ্যে কত রকম দাগ হয়ে যায়, মানে জলের দাগ তো হয়, তার সাথে নোংরা বসে যায়। তো তখন আমরা ভাবি এটাকে কি করেই বা পরিষ্কার করব। তো এইভাবে একবার পরিষ্কার করে দেখো, আশা করছি তোমাদেরও খুব ভালো লাগবে। তো ভেতরটাও একটু একইভাবে একটু কোলগেট দিয়ে ঘষে দিচ্ছি। কেটলির মধ্যে অনেকেই চা করে, আবার অনেকেই জল গরম করে। চা করলে কি হয়, এর মধ্যে একটা ব্যাড স্মেল চলে আসে। তো সেই ব্যাড স্মেল দূর করার জন্য একটু এভাবে যদি কোলগেট দিয়ে ঘষে দাও তাহলে দেখবে ভেতরের যে ব্যাড স্মেল সেটা কিন্তু একদমই চলে যাবে। এবার কাপড়টাকে আবার আমি ভালো করে ধুয়ে নিয়ে এসেছি আর জলটাকে একদম নিগড়ে দিয়েছি আর এভাবে একটু মুছে দিচ্ছি। এভাবে মুছে দিলে দেখবে একদম কেটলিটা নতুনের মতনই ঝকঝক করতে লাগবে। দেখো কত সুন্দর লাগছে, একদম নতুনের মতন হয়ে গেল। আর ভেতরটা কি করবে, একটু জল দিয়ে এই জলটাকে আবার কেটলির মধ্যে ভালো করে ফুটিয়ে তারপরে জলটাকে ফেলে দাও, দেখবে কেটলিটা একদম আগের মতনই পুরো নতুন হয়ে যাবে। তো আশা করছি এই টিপসটা তোমাদের অনেক কাজে আসবে, আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও। তো আমার পরের টিপস হলো, আমাদের বাড়িতে তো যে কোনো প্লাস্টিকের টুল বলো বা বালতি বলো, মানে যে কোনো প্লাস্টিকের জিনিস তো এরকম ভেঙেই যায়। তো আমরা কি করি, সেটাকে বেকার ভেবে ফেলে দিই। তবে আজ আমি যে টিপস তোমাদের জন্য নিয়ে এসেছি সেটা যদি একবার ইউজ করো তাহলে যে কোনো জিনিস, মানে যে কোনো প্লাস্টিকের জিনিস তোমাদের বাড়িতে ভেঙে গেলে তোমরা আর কখনোই ফেলে দেবে না, এইভাবে তোমরা জয়েন্ট করবে। তো দেখো এখানে আমি একটু ফেভিকুইক এখানে দিয়ে দিচ্ছি, মানে এটা তো আমি করছি না, আমার হাজব্যান্ডই করছে। তো ফেভিকুইক তোমরা হয়তো ভাবছো যে ফেভিকুইক দিয়ে তো জয়েন্ট হয়ে যায়, তা নয়। ফেভিকুইক দেওয়ার পরে মানে ফেভিকুইক দিয়ে কিছুদিন পর দেখবে সেই জয়েন্টটা ছেড়ে যায়। তো ফেভিকুইকের মধ্যে যদি একটু এভাবে খাওয়ার সোডা দিয়ে দাও তাহলে সেই জয়েন্টটা আর কখনোই ছাড়বে না। তো দেখো এভাবে একটু ফেভিকুইক দিতে হবে আর তারপরে তার উপরে একটু করে এইভাবে খাওয়ার সোডা দিতে হবে।
একবার এই টিপসটা অবশ্যই অ্যাপ্লাই করে দেখো, টিপসটা কিন্তু তোমাদের খুবই পছন্দ হবে। কেননা আমাদের যখনই বাড়িতে কোনো কিছু মানে ভেঙে যায় এইভাবে, তো আমরা সেই জিনিসটাকে ফেলে না দিয়ে আবার এইভাবে তাকে জয়েন করে আবার আমরা ইউজ করি। তো দেখো এই পিঁড়েটা ফেটে গেছিলো, তো সেইটাই একটু ফেভিকুইক দিয়ে আর এইভাবে একটু তোমার খাবার সোডা দিয়ে জয়েন্ট করা হচ্ছে। এই যে খাবার সোডাটা দেওয়া হচ্ছে, এটা কিন্তু একদম তোমার শক্ত হয়ে যায় পাথরের মতো। ফেভিকুইকের ওপরে খাবার সোডা মানে খাবার সোডা যদি দাও তাহলে দেখবে একদম পাথরের মতো খাবার সোডাটা মানে শক্ত হয়ে যায় আর খুব ভালো কিন্তু জয়েন্ট হয়। এই জয়েন্ট তোমার কখনোই আর ছাড়বে না। হয়তো পিঁড়েটা অন্য জায়গা থেকে ফেটে যেতে পারে, কিন্তু এই জয়েন্ট কিন্তু আর ছাড়বে না। হ্যাঁ, তো এইভাবে যদি তোমাদের বাড়িতে কোনো এমন জিনিস আছে যেটা ফেলে দিতে মন করছে না, যেটা মনে হচ্ছে যদি একটু কীভাবে জুড়লে হয়তো সেটাকে ইউজ করা যেত, তো এইভাবে একবার অবশ্যই টিপসটা ফলো করে দেখো। টিপসটা কিন্তু খুবই কাজের। আম তো যখন এই পিঁড়েটা জোড়া হলো তখন আমার মনে হলো আমি তোমাদের সাথে একটু শেয়ার করে দিই, হয়তো তোমাদেরও এরকম জিনিস ভাঙতে পারে বা ফেটে যেতে পারে, সেটা তোমাদেরও কাজে চলে আসতে পারে। তো ওপর থেকেও আরেকটু দিয়ে দিলে এটা আরও একটু মজবুত হয়ে যাবে, মানে দুদিকেই দিয়ে দিলে এটা খুব ভালো মজবুত হয়ে যাবে। তো আশা করছি টিপসটা তোমাদের অনেক কাজে আসবে। আর পরের টিপস হলো সিলিন্ডার নিয়ে। যখন আমরা সিলিন্ডার রাখি রান্নাঘরেই বলো বা যে কোনো জায়গার মধ্যেই বলো, সে সিলিন্ডারের নিচে দেখবে জংয়ের দাগ হয়ে যায়। তো এখানে তো আমার জল পড়ে, সেজন্য আরোই আমার জংয়ের দাগ হয়ে যায়। আর যেহেতু এখানটা সিমেন্ট করা, তো সেই জন্য দেখো জংয়ের দাগটা পুরোপুরি কিন্তু বোঝা যাচ্ছে, আর এই দাগটা কিন্তু কিছুতেই উঠতে চায় না। তো দেখো কতটা বোঝা যাচ্ছে, আমি কাছ থেকে তোমাদের দেখাচ্ছি, দেখো কতটা জংয়ের দাগ হয়েছে। তো এটা যদি ওঠাতে চাও তাহলে খুব ভালো একটা টিপস আছে, যেটা ইউজ করলে এই জংয়ের দাগ আর কখনোই থাকবে না। এর জন্য নিয়ে নেয় একটুখানি হেয়ার পিক, হারপিক নিয়ে এইভাবে জং যেখানে যেখানে জংয়ের দাগ হয়েছে তার ওপরে এভাবে একটু দিয়ে দিতে হবে। এবার নিয়ে নিচ্ছে একটা পুরনো মোজা, যে মোজা আমরা বেকার ভেবে ফেলে দিই সেই মোজা, আর নিয়ে নিচ্ছে একটা পুরনো চিরুনি। আর এই চিরুনিটার মধ্যে মোজাটা এইভাবে ভরে দিয়ে তারপরে এইভাবে একটু হাত দিয়ে ভালো করে মোজাটাকে মানে চিরুনিটাকে ধরতে হবে। এইভাবে ধরে এবার এই যে হারপিক দিয়েছি এই জায়গাটাতে যদি এইভাবে মোজাটাকে ঘষো তাহলে দেখবে খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাচ্ছে। যেহেতু হারপিক দিয়ে আছে, আর হারপিক দিলে আমরা তো হাত দিয়ে ডাইরেক্ট একে ঘষতে পারবো না, তো এইভাবে একটা চিরুন আর মোজা দিয়ে যদি ঘষো তাহলে দেখবে খুব সুন্দরভাবে কিন্তু এক নিমিষের মধ্যে এই দাগটা চলে যাবে। আর আমার এই জায়গাটা যেহেতু সিমেন্ট করা সেজন্য হয়তো দাগটা পুরোপুরি গেল না, কিন্তু তোমাদের যদি টাইলসের ঘর থাকে বা মার্বেলের ঘর থাকে তাহলে দেখবে দাগটা একদমই পুরোপুরি চলে যাবে।
তো দেখো তোমাদেরকে আমি ধুয়েও দেখাচ্ছি, দেখো অনেকটা দাগই কিন্তু চলে গেছে, তবে পুরোটা যায়নি। এটা যদি বারবার ঘষা হয় তাহলে হয়তো পুরোটা দাগ চলে যাবে। আর যদি চাও সিলিন্ডার যেখানে রাখা হোক সেখানে আর কখনোই যেন দাগ না হয়, তার জন্য সিলিন্ডার যখনই বাড়িতে মানে নতুন আসবে সে তার জন্য একটা কাজ করতে পারো, এই যে সিলিন্ডারের নিচে এই জায়গাটার মধ্যে একটু নারকেল তেল এইভাবে হাতের মধ্যে নিয়ে তারপরে ওই জায়গাটা যদি লাগিয়ে দাও তাহলে যেখানে সিলিন্ডার রাখো দাগটা কিন্তু আর হবে না। তো এইভাবে একটু নারকেল তেল নিয়ে এইভাবে হাতের মধ্যে পুরোপুরি দিয়ে তারপরে এই যে জায়গাটার মধ্যে এইভাবে একটু লাগিয়ে দাও, মানে সিলিন্ডারের নিচে এইভাবে একটু লাগিয়ে দাও, দেখবে এই জংয়ের দাগটা আর কখনোই কিন্তু হবে না। যেখানেই সিলিন্ডার রাখো না কেন এই নারকেল তেল লাগিয়ে দিলে আর কখনোই কিন্তু সেই জায়গাতে জংয়ের দাগ হবে না। বা এর বদলে ভেসলিংও লাগাতে পারো, ভেসলিং দিলেও কিন্তু জংয়ের দাগ হয় না। আশা করি সব টিপসগুলি তোমাদের কাজে আসবে। আর আমার টিপসগুলি যদি তোমাদের এতটুকুও ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করো, শেয়ার করো আর আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু হয়েছো তারা প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তাহলে চলো আজ এই পর্যন্তই।